সবাইকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বাড়িতে এসে আমি স্নান করে নিয়ে এখানে রং নিয়ে চলে এসেছি গোপালের, মানে গোপালকে রং লাগানোর জন্য। আর স্নান করার আগেই আমার বাড়ির সবাই আমাকে রং লাগিয়ে দিয়েছে। যাই হোক, আমি তারপরে স্নান টান করে গোপালকে রং লাগিয়ে দিয়েছি। আর হ্যাঁ, শুধু গোপালকে নয়, বাড়িতে যা যা ঠাকুর ছিল সবাইকেই রং লাগিয়ে দিয়েছি। আর তারপরে মন্দিরে গিয়েও সব ঠাকুরকেই রং লাগিয়ে চলে এসেছি। আজকে হয়তো সবার অনেক প্ল্যান থাকতে পারে, বাট আমার তো কোনো দিনই কোনো প্ল্যান থাকে না। অবশ্য সত্যি বলতে আমার কোথাও যেতে ইচ্ছাও করে না। আর আগের মতন মানে যতটা আনন্দের সাথে রং খেলতাম, এখন বড় হয়ে যাওয়ার পরে যেন আর ভালোই লাগে না। আর আমার সব বান্ধবীদের বিয়েও হয়ে গেছে, তাই আর ভালোও লাগে না। তো এখানে রং নিয়ে আমি সবাইকে মাখিয়ে দিয়েছি, আমার ভাইকেও মাখিয়েছি, মা বাবা সবাইকে মাখিয়ে দিয়েছি। আর আমিও রং মেখে এখানে ভূত হয়ে আছি। আর এটা মানে জামাতে পড়েছিল, বাট একদমই উঠতে চাইছিল না। যাই হোক, এখানে আমি আর আমার ভাই তো ভূত হয়ে গেছি। তারপরে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, সকাল থেকে কিছুই খাইনি। এখানে খেতে বসে গিয়েছিলাম মুড়ি, আর আমি মুখও ধুইনি ভালো করে, কারণ খাওয়া দাওয়া করে আমি সব কিছু ধোয়াধুয়ি করব, মানে মুখও ধুইব, ড্রেসও ধুইতে হবে। যাই হোক, এখানে মুখ থেকে তো রং ঝরে ঝরে পড়ছিল আর মুখের অবস্থাটা দেখতেই পাচ্ছ কেমন। তারপরে আমি এখানে মুখটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, বাট তাও রং যায়নি, মুখটা লাল লাল হয়ে আছে। তো সেই কারণে আমি ভালো করে মুখটাকে ফেস ওয়াশ করে নিচ্ছিলাম। আর দেখো, কারণ আমার মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ হয়, তাই রং রাখা মানে কি বলবো, ব্রণ বেরিয়ে যায়। তাও আমার মুখেতে ব্রণ বেরিয়ে গিয়েছিল। আর আমার এই সেন্সিটিভ স্কিনের জন্যে কোন প্রোডাক্ট ইউজ করা ভালো সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো তোমরা, তোমাদের যদি জানা থাকে। তো মুখটা এখানে ক্লিন হয়ে গেছে আর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে লাড্ডু নিয়ে বসে গিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে নিশ্চয়ই বলো যে তোমাদের দোল কেমন কাটলো। আজকের মতো বাই বাই।